মাগফিরাতটা হলো কেমন জানেননি? এই যে জিকির করতেছেন বসে বসে, এটাই আপনার আপন স্বজনের জন্য হাদিয়া, এটাই হলো মাগফিরাত, এটাই হলো তাদের সাফায়াতের জন্য একটা ব্যবস্থা করে দেওয়া। বলো হুজুর প্রমাণ চাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাঁটতে শুরু করলেন। হাঁটতে গিয়ে হঠাৎ করে পথিমধ্যে তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে তিনি কি করলেন? একটা খেজুরের ডাল ভেঙে দুইটা টুকরো তিনি করলেন। দুইটা টুকরো করে দুইটা কবরের উপর তিনি গেড়ে দিলেন। দুইটা কবরের উপর যখন গেড়ে দিল, সঙ্গে সাহাবায়ে কেরাম উপস্থিত রয়েছেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কবরের মধ্যে দুইটা খেজুরের ডাল কেন গো গেড়ে দিলেন? নবীজি বললেন, এই দুইটা কবরের মধ্যে আযাব চলতেছে। কেন রে আযাব চলতেছে? একজন প্রস্রাব করে পানি খরচ করত না, আর একজনের কবরে আযাব হচ্ছে। সে মানুষের গোপন কথা শুনে শুনে অন্যের কাছে বলে ঝগড়া লাগাই দিত। কারণ সমাজের মধ্যে মৃত্যুর চাইতেও যন্ত্রণা হয় ঝগড়া। কথা কন না কেন? এটা শুধু গীবতের জন্য, কান কথার জন্য হয়। ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। সমাজের মধ্যে, জাতির মধ্যে গীবত দ্বারা ঝগড়া সৃষ্টি করা খুনের চেয়ে বড় জঘন্য অপরাধ। তাহলে আপনারা বলেন, এই জবানটাকে কন্ট্রোল রাখতে পারা এটা আমাদের ক্রেডিট। বলে হুজুর কেন? আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি দুই সোয়ালের মধ্যখান এবং দুই রানের মধ্যখানের দায়িত্ব নিতে পারবে, আমি নবী তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুই রানের মধ্যখানে আছে মানুষের লজ্জাস্থান। লজ্জাস্থান দিয়ে কিন্তু এখনকার কিন্তু সমকামিতা বাড়তেছে। কথা বলেন না কেন? এই সমকামিতা ছিল লূত আলাইহিস সালামের জামানায় নোংরা কাজ। আজকে আবার হাজার হাজার শত শত বছর পরে এসে এই সমকামিতা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। জিনা ব্যভিচার হয় লজ্জাস্থান দিয়ে। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, নারী হোক বা পুরুষ হোক, কেউ যদি তার দুই রানের মধ্যখানের দায়িত্ব নিতে পারে, তার মানে লজ্জাস্থান। কেউ যদি তার দুই সোয়ালের মধ্যখান, তার মানে মুখের দায়িত্ব। মুখ দিয়ে কাউকে গালি দেওয়া হয়, মুখ দিয়ে কারো বদনাম করা হয়, মুখ দিয়ে সদ খাওয়া হয়, কত ধরনের নোংরামি সব বন্ধ মুখটা দিয়ে হয়। এই জন্য নবীজি বলে দিয়েছেন, এই দুইটা জায়গার দায়িত্ব যে নিতে পারবে, আল্লাহর হাবিব তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলতেছেন, একজন প্রস্রাব করে পানি খরচ করতো না, পবিত্র ভালো করে হতো না, আরেকজন মানুষের বদনাম করে করে সমাজের মধ্যে জাতির মধ্যে ঝগড়া সৃষ্টি করে দিত। এই জন্য তাদের কবরে আযাব চলতেছে। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পেরেছি, কিন্তু খেজুরের ডাল দুইটা গেড়ে দেওয়ার কারণটা কি? আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, খেজুরের ডাল গেড়ে দেওয়ার কারণ হলো এই খেজুরের ডালগুলো যতক্ষণ পর্যন্ত সবুজ থাকবে ততক্ষণ পর্যন্ত জিকির করতে থাকবে, আর যতক্ষণ জিকির করবে রে ওই কবরবাসীর কবর আযাব ততক্ষণ আল্লাহ মাফ করবে। তাহলে আপনারা কবরবাসীর জন্য হাদিয়া পাঠানো কি চুপ করে বসে থাকা না জিকির করা? বুঝে নিতে হবে, মাগফিরাত কামনা করার উদ্দেশ্যে বানানো হয়েছে এইটা। কোনটা? এটা মাগফিরাত কামনা করার উদ্দেশ্যে করা হয়েছে এইটা। আর এখন যেটা করতেছি এটাই হলো মাগফিরাত কামনা করা। কথা কি বুঝে আসতেছে আপনাদের? সহজে বুঝেননি? আরো জোরে বলে। তাহলে আমাদের জিকিরের দরকার আছে না নাই?